নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অগস্ট মাসের পূর্ণাঙ্গ রাশিফল বিশ্লেষণ নিয়ে তৈরি এই বিশেষ ভিডিওতে দেখব আপনার জীবনের বিভিন্ন দিক, বিশেষ করে কর্মজীবন, শিক্ষা, পারিবারিক জীবন, প্রেম, অর্থ, স্বাস্থ্য এবং উপায় প্রতিটির উপরে এক বিশ্লেষণাত্মক ও গঠনমূলক আলোচনার মাধ্যমে তুলে ধরা হবে এই ভিডিওতে। তো চলুন শুরু করি আজকের বিস্তারিত বিশ্লেষণ। প্রথমত কর্মজীবন নিয়ে কথা বলবো, বিশেষ করে আপনার চাকরি এবং ব্যবসা সংক্রান্ত তথ্য আলোকপাত করব। অগস্ট মাস কর্কট রাশির জাতকদের কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনবে। এই মাসে আপনার কর্মস্থানে তৃতীয় ঘরে মঙ্গল অবস্থান করছেন, যা সাহস, উদ্যোগ এবং আত্মবিশ্বাসের প্রতীক। এই অবস্থান কর্মজীবনের জন্য খুব শুভ ফলদায়ক বলে গণ্য হয়। চাকরিজীবীদের জন্য নতুন ও পুরনো উভয় রকমের সুযোগ আসতে পারে, যেগুলো তারা পূর্ব অভিজ্ঞতা ব্যবহার করে কাজে লাগাতে পারবেন। যারা চাকরির সন্ধানে রয়েছেন তাদের জন্য এই সময়টা আশার আলো নিয়ে আসবে। তবে নিজের যোগ্যতা ও দক্ষতা তুলে ধরার জন্য সঠিক প্ল্যাটফর্ম বেছে নেওয়া প্রয়োজন। চাকরিতে স্থায়িত্ব পেতে গেলে সময়নিষ্ঠা, টিমওয়ার্ক ও পেশাদারিত্ব বজায় রাখা খুব জরুরি। ব্যবসায়ীদের জন্য এই মাস অত্যন্ত কৌশলী সিদ্ধান্ত নেওয়ার সময়। বিশেষ করে যারা ছোট বা মাঝারি পরিসরে ব্যবসা করছেন তাদের জন্য নতুন পণ্য বা পরিষেবার বিনিয়োগ লাভজনক হতে পারে। প্রযুক্তি নির্ভর ব্যবসায় সৃজনশীল পরিকল্পনার প্রভাব দেখা যাবে। তবে একসঙ্গে অনেক কাজ না নিয়ে নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগোনো শ্রেয়। অতিরিক্তভাবে বলা যায়, এই সময় যোগাযোগ দক্ষতা বাড়ানো, পুরনো ক্লায়েন্টদের সঙ্গে সম্পর্ক রিফ্রেশ করা এবং মার্কেট রিসার্চের ভিত্তিতে স্ট্র্যাটেজি তৈরি করা প্রয়োজন হবে। কিছু কর্মক্ষেত্রে সহকর্মীদের মধ্যে প্রতিযোগিতা বাড়াতে পারে, তাই মনোসংযোগ এবং কৌশলী দূরদর্শিতা আপনার অন্যতম অস্ত্র হয়ে উঠবে। শিক্ষা জীবন নিয়ে যদি কথা বলি, তো শিক্ষার দিক থেকে কর্কট রাশির জাতকদের জন্য অগস্ট মাসটি যথেষ্ট ইতিবাচক সম্ভাবনা নিয়ে এসেছে। যারা স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন তাদের জন্য অধ্যবসায় এবং একাগ্রতা এই সময় সবচেয়ে বেশি কাজ দেবে। গ্রহগত প্রভাবে শিক্ষার্থীদের মধ্যে মনোযোগ বৃদ্ধি, স্মরণশক্তি তীক্ষ্ণ হওয়া এবং পরীক্ষামূলক বিষয়ের প্রতি আগ্রহ বাড়বে। বিশেষ করে যারা উচ্চশিক্ষায় বিদেশে যাওয়ার কথা ভাবছেন তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময়। যারা স্কলারশিপ বা বিদেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছেন তারা ইতিবাচক সংবাদ পেতে পারেন। ভিসা প্রসেসিং বা অ্যাডমিশন সংক্রান্ত জটিলতা কমে যেতে পারে। তবে এই সময় কিছু শিক্ষার্থী প্রযুক্তির প্রতি অতিরিক্ত আসক্ত হতে পারে, যা মনোসংযোগে বিঘ্ন ঘটাতে পারে। অভিভাবকদের উচিত এই সময় একটি রুটিন গঠন করে দেওয়া এবং মোবাইল ও গেমের ব্যবহার সীমিত করা। শিক্ষকদের সহানুভূতি অথবা সহানুভূতিশীল আচরণ ও গাইডেন্স শিক্ষার্থীদের জন্য বড় ভূমিকা রাখতে পারে। যারা গবেষণা, প্রকল্প বা ইনোভেটিভ ফিল্ডে কাজ করছেন তারা নতুন কিছু আবিষ্কার বা ভালো ফলের মুখ দেখতে পারেন। একটি গুরুত্বপূর্ণ দিক হলো, এই সময়টিতে যতটা সম্ভব পড়াশোনার পরিবেশ পজিটিভ রাখুন এবং নিজের উপরে বিশ্বাস রাখুন। চেষ্টা এবং নিয়মানুবর্তিতা আপনাকে আগামী দিনে বড় সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। পারিবারিক জীবন নিয়ে যদি কথা বলি, তো পারিবারিক জীবনের দিক থেকে অগস্ট মাস কর্কট রাশির জাতকদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। যদিও ভাই বোনদের সঙ্গে সম্পর্ক বেশ মজবুত থাকবে এবং তাদের সহযোগিতা পাওয়া যাবে। তবে পরিবারে অন্য সদস্যদের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি বা আবেগের সংঘর্ষের আশঙ্কা থাকতে পারে। বিশেষত যারা যৌথ পরিবারে বসবাস করেন তাদের মধ্যে দায়িত্ব ভাগাভাগি, সম্পত্তি বা মতবিরোধের কারণে পরিবেশ কিছুটা অস্থির হয়ে উঠতে পারে। এই সময় মাথা ঠান্ডা রাখা এবং আবেগ তাড়িত সিদ্ধান্ত না নেওয়া অত্যন্ত জরুরি। তবে ভালো দিক হলো ঘরোয়া কোনো ছোটখাটো অনুষ্ঠান বা ধর্মীয় কাজে পরিবারের সবাই একত্রিত হতে পারেন, যা সম্পর্ক মজবুত করতে সহায়তা করবে। বিশেষ করে ভাই বোনের সম্পর্ক এই সময়টা আরো দৃঢ় হবে। তাদের কাছ থেকে মানসিক সমর্থন বা উৎসাহ এবং পরামর্শ মিলতে পারে। গৃহস্থালী বিষয়ে কিছু নতুন দায়িত্ব আসতে পারে। নারী সদস্যদের কাজের পরিমাণ বাড়তে পারে, কিন্তু পুরুষদের উচিত এই সময় তাদের সহযোগিতা করা, ছোটদের প্রতি নজরদারি বাড়ানো জরুরি, কারণ শিক্ষার চাপ এবং প্রযুক্তিগত আসক্তি দুটোই এই সময় বাড়তে পারে। পারিবারিক শান্তির জন্য এই সময় সংযম, ধৈর্য ও খোলামেলা আলোচনার বিকল্প নেই। অপ্রয়োজনীয় তর্ক বা বিতর্ক বা তুলনা এড়িয়ে চলা শ্রেয়। বাড়িতে নিয়মিত পূজা পাঠ বা শান্তি যজ্ঞের আয়োজন করলে মানসিক প্রশান্তি আসবে এবং পরিবারের মধ্যে ইতিবাচক পরিবেশ বজায় থাকবে। প্রেম এবং বিবাহিত জীবন কেমন যাবে? তো প্রেম ও দাম্পত্য জীবনের দিক থেকে অগস্ট মাস কর্কট রাশির জাতকদের জন্য মিশ্র প্রভাব নিয়ে আসতে চলেছে। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই সময় অনেকটা আত্মবিশ্বাস বাড়ানোর সুযোগ এনে দেবে। নিজের অনুভূতি প্রকাশ করার জন্য এটি যথেষ্ট, অর্থাৎ যথার্থ সময়। যদি আপনি কাউকে ভালোবাসেন কিন্তু এতদিন সাহস করে বলার মতো পরিস্থিতি তৈরি হয়নি, তাহলে এখন সেই উপযুক্ত সময়। সম্পর্কের মধ্যে স্বচ্ছতা, বন্ধুত্ব এবং মানসিক বোঝাপড়া বৃদ্ধি পাবে। অনেকের জন্য এই সময় বিয়ের প্রস্তাব আসতে পারে বা সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা শুরু হতে পারে। তবে যারা বিবাহিত তাদের জন্য সময়টা কিছুটা টানাপোড়েনের। পুরনো ভুল, অনভিপ্রেত আলোচনা বা পারস্পরিক অবিশ্বাস এই সময় দাম্পত্য সম্পর্কে উত্তেজনা আনতে পারে। বিশেষ করে যদি কর্মব্যস্ততা বা পরিবার নিয়ে অতিরিক্ত চাপ থাকে, তাহলে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। এক্ষেত্রে একে অপরকে সময় দেওয়া, মনোযোগ সহকারে কথা শোনা এবং মানসিক সমর্থন প্রদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারোর প্রতি অভিযোগ না তুলে বরং কিভাবে একসাথে সমস্যা সমাধান করা যায় তা নিয়ে আলোচনা করাই শ্রেয়। প্রেম বা দাম্পত্যে সম্পর্ক রক্ষা করতে হলে কমিউনিকেশন বা কম্প্রোমাইজ এই দুই শব্দকে ভিত্তি করে অথবা করতে হবে। সুযোগ থাকলে একসাথে ভ্রমণ বা সময় কাটানোর পরিকল্পনা করুন, যা সম্পর্ককে আরো দৃঢ় করতে সাহায্য করবে। অর্থ এবং আয়। কর্কট রাশির জাতকদের জন্য অগস্ট মাসটি আর্থিক দিক থেকে বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। এই মাসে আপনার দ্বিতীয় ঘরের অধিপতি শুক্রের শুভ অবস্থান অর্থনৈতিক স্থিতিশীলতা এবং নতুন অর্থ প্রবাহের ইঙ্গিত দিচ্ছে। বিশেষ করে যারা সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত, যেমন শিল্প, ফ্যাশন, সঙ্গীত বা ডিজাইন ইত্যাদি পেশায় রয়েছেন, তাদের জন্য এই মাসটি অর্থ উপার্জনের দিক থেকে লাভজনক হতে পারে। এই সময় ব্যবসায়ীরা বেশ কিছু লাভজনক চুক্তি করতে পারেন এবং পূর্বের বিনিয়োগ করার জায়গা থেকে রিটার্ন আসতে পারে। তবে অর্থপ্রাপ্তির পাশাপাশি ব্যয়ের দিকেও নজর রাখা অত্যন্ত জরুরি হবে, কারণ শুভ গ্রহের অবস্থানের কারণে অতিরিক্ত আত্মবিশ্বাসে কিছু অপ্রয়োজনীয় ব্যয় হতে পারে, যা ভবিষ্যতে চাপ সৃষ্টি করতে পারে। তাই ব্যয়ের পরিকল্পনা আগে ভাগেই করে নেওয়া শ্রেয়। আর্থিক ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করার আগে যথেষ্ট চিন্তা ভাবনা করা উচিত। ভাগ্যের উপরে নির্ভর না করে পরিশ্রম ও বুদ্ধিমত্তার উপরে আস্থা রাখুন। যারা ফ্রিল্যান্সিং, অনলাইন কাজ বা পার্ট টাইম আয় করতে আগ্রহী, তাদের জন্য এই সময় নতুন দিক উন্মুক্ত হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত কথা যদি বলি, কর্কট রাশির জাতকদের জন্য অগস্ট মাস স্বাস্থ্যের দিক থেকে মিশ্র ফলাফল দিতে পারে। এই সময় স্বাস্থ্যের ক্ষেত্রে ওঠানামা দেখা দিতে পারে। বিশেষ করে আকনতত্ত্ব গ্রহের প্রভাবে শরীরে উত্তাপজনিত সমস্যা বৃদ্ধি পেতে পারে। জ্বর, পিত্তজনিত সমস্যা এবং চোখে জ্বালা পড়া এই মাসে সাধারণত বেশি দেখা যেতে পারে। সর্বপ্রথম খাদ্যাভ্যাসের দিকে বিশেষ মনোযোগ দেওয়া উচিত। অতিরিক্ত তেল মশলা যুক্ত খাবার, ফাস্টফুড, বেশি গরম ও ঝাল খাবার থেকে দূরে থাকুন। এতে হজমের সমস্যা ও অ্যাসিডিটির মতো সমস্যাগুলি বৃদ্ধি পেতে পারে। পাশাপাশি শরীরে হাইড্রেট রাখা, নিয়মিত জলপান এবং শাকসবজি, ফলমূল খাওয়া উচিত। চোখের যে কোনো ধরনের অস্বস্তি বা জ্বালা পোড়া হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। যাদের উচ্চ রক্তচাপ, মাইগ্রেনের সমস্যা আছে, তাদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে। মানসিক চাপ ও উদ্বেগের কারণেও শরীর খারাপ হতে পারে। তাই নিয়মিত ধ্যান, যোগব্যায়াম এবং পর্যাপ্ত ঘুম বজায় রাখুন। নিজের রুটিন ঠিক রাখলে এবং সময় মতো বিশ্রাম নিলে স্বাস্থ্যগত অনেক সমস্যা এড়ানো সম্ভব। করণীয় উপায় যদি আমি আপনাদেরকে বলি, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কর্কট রাশির জাতকদের জন্য অগস্ট মাসে কিছু গুরুত্বপূর্ণ করণীয় উপায় বা প্রতিকার মেনে চললে জীবনযাত্রায় ইতিবাচক পরিবর্তন আসতে পারে। এই মাসে স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্থিতি ও পারিবারিক শান্তি বজায় রাখতে কিছু নিয়ম মানা আবশ্যক। প্রথমত, এই সময় মাংস, মদ, ডিম এবং অশ্লীলতা থেকে দূরে থাকা উচিত। এগুলো শরীর ও মনের উপরে নেতিবাচক প্রভাব ফেলে এবং গ্রহের কুপ্রভাবকে বাড়িয়ে তোলে। সূচি ও সৎ জীবনযাপন গ্রহের অবস্থানকে শক্তিশালী করতে সাহায্য করে। দ্বিতীয়ত, নিয়মিত গণেশ চল্লিশা পাঠ করা অত্যন্ত ফলদায়ক হতে পারে। গণেশজির কৃপার আপনি মানসিক ও শারীরিকভাবে স্থিতিশীল পেতে পারেন। বিশেষ করে সকালে বা সন্ধ্যায় ধূপ দ্বীপ জ্বালিয়ে গণেশ চল্লিশা পাঠ করলে আপনার মনের জড়তা কেটে যাবে এবং বাধাবিঘ্ন দূর হবে। তৃতীয়ত, কোনো সাদা বা হালকা রঙের বস্ত্র পরিধান করুন, বিশেষ করে বুধবার বা ও শুক্রবার। শুক্র ও বুধের প্রভাব অনুকূলে আনতে এটি সহায়ক হতে পারে। চতুর্থত, প্রতি বুধবার কিছু পরিমাণ সবুজ ডাল, বিশেষ করে মুগ ডাল দান করলে আর্থিক এবং মানসিক উন্নতি ঘটতে পারে। এই প্রতিকারগুলো একাগ্র চিত্রে মেনে চললে কর্কট রাশির জাতকরা অগস্ট মাসে কর্মজীবন, স্বাস্থ্য ও অর্থ এই তিনটি দিকেই ইতিবাচক পরিবর্তন অনুভব করতে পারবেন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।